বল এখন আমরা কোথায়?
Um, Buckingham Palace.
আমরা Buckingham Palace আসছি, একটু ঘুরে দেখি, আপনাদেরও একটু দেখাই, ক্যামেরা দেই। এখান থেকে শুরু হলো, এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব। এই তো,
ভালো করে ধরে রাখো। Hold on tightly. It's city like Yeah.
হ্যাঁ, আমরা ঢুকছি গেট দিয়ে, দেখি কি অবস্থা হয়। চারিদিকে হাজার হাজার পর্যটকের ভিড়।
I'm like, it's just the weather, but other than that,
এটাই কি রানীর বাসভবন? এই তো আমরা রানীর বাসভবন এরিয়ার মধ্যে ঢুকে পড়লাম। দেখা যাক কতটুকু কি দেখতে পাই। দিনটা আজ মোটেও ভালো না, রোদ্দুর উজ্জ্বল না হয় ভালো দেখা যাচ্ছে না। এটাই হলো রানীর বাসভবন। সেই ঐতিহাসিক পুলিশ ওই ফোর্স ওখানে দাঁড়িয়ে আছে, যাদের গায়ে হাত দিলে ওই যে কার্টুনে দেখা যায়, যারা নড়ে না। গুড,
Ist das the Buckingham Palace?
ইয়া, আমরা ওখানে যাব। হাজার হাজার টুরিস্ট আছে সামনে, এই যে মাঠ, এই যে প্লেন যাচ্ছে এখানে। এই হলো সেই Buckingham Palace.